আহা ভাই আপনি এটা তো আমাকে বলা হয়নি একবার আমি বললাম একটু পেছনে গিয়ে আমি কোনো ভুল কথা বলছি ভাই রাজশাহীতে জীবনে প্রথম এরকম বাজে কথা শুনলাম আমি জীবনও শুনি এরকম কথা তা আপনি চিল্লাচ্ছেন কেন মিয়া আপনি তো আশ্চর্য ব্যবহার করলেন দেখছি আপনি তো ব্যবহারটা খারাপ করলেন এত সহজ ভাইবেন না ভাই যান আমি কর্নার হাফেজ আমি কর্নার হাফেজ তা মাদার সাহক মাসে পড়ুন আমি নতুন করছি না এটা আপনার হচ্ছে বড় মাসে পড়ম করে আসছে আপনি খবর নেন আমার নামে আপনি সিস্টেম বোঝেন না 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 এটা পাঁচে আগস্ট আগের বাংলাদেশ না এটা পাঁচে আগস্টে পরের বাংলাদেশ যুবক ভার ভালোবেসে বলেছি ভালোবাসে বোঝার ট্রাই করবেন সস্তা ভাববেন না আল্লাহ আমাদের প্রিয় ভাইকে বোঝার তৌফিক দান করুন পরেন সবাই আমি আপনারা ডানে কথা বলছেন আমি কিন্তু শুনতে পাচ্ছি ভাইরা পেছনে গিয়ে আপনাদের যত আদায়ে যত টাকা পেছনে গিয়ে গোনেন আমি এই প্রথম জীবনের মাহফিল দেখলাম যে ডান পাশে এগুলো হচ্ছে আমি জীবনও দেখি না এগুলো ভাই আমি বুঝলাম তুই পেছনে গিয়ে করেন একটু পেছনে আমি সামনে রাখবো না এটা আপনারা কি আমাকে ওয়াচ করার জন্য আসছেন নাকি এটার জন্য আসছেন আহা ভাই আপনি এটা তো আমাকে বলা হয়নি একবার আমি বললাম একটু পেছনে গিয়ে আমি কোনো ভুল কথা বলছি ভাই তা আপনি চিল্লাছেন কেন আপনি তো আশ্চর্য ব্যবহার করলেন দেখছি এখানে মিডিয়ার লোক আছে আপনি তো ব্যবহারটা খারাপ করলেন আমি বললাম টাকাটা ওই যে বাক্স তুলতেছে নামাইতেছে আচ্ছা বলেন আমি ওয়াচ করছি মানুষগুলো চাতক পাখির মতো বসে বসে ওয়াচ শুনছে বাক্স নামাইলে উঠাইলে ওই বোনটা কি আর থাকে আমি বললাম একটু পেছনে গিয়ে গোনেন যেন আমাদের পরিবেশটা ঠিক থাকে তো আপনার ক্ষতি হবে এইটাতে এই যে এতগুলো মানুষ আসে সবগুলো আমাকে ভালোবেসে এর আসছে আপনি পাবেন হারে কিন্তু ক্ষতি পাবেন না তো এদেরকে এটা ভালোবেসে আসছে এখানে এত সহজ ভাইবেন না ভাই যান আপনি একজন আলেম মানুষ এত সহজ ভাববেন না আমি কর্নের হাফেজ আমি কর্নের হাফেজ তো মাদ্রাসা মাছের মাসে প্রোগ্রাম নতুন করছি না এটা আপনার চেয়ে বড় মাসে প্রোগ্রাম করে আসছে আপনি খবর নেন আমার নামে আপনি সিস্টেম বোঝেন না না রাজশাহীতে এই জীবনে প্রথম এরকম বাজে কথা শুনলাম আমি জীবনও শুনি না এরকম কথা আপনি আমাকে বলবেন যে ভাই ঠিক আছে একটু থামেন একটু ঠিক করছি আমরা ঠিক আছে আপনি সে একটা আপনি বোঝেন যুবকদের শক্তি কত বেশি আপনি বাজে বাবা কোন যুবক আপনার অস্তিত্ব রাখবে না এই মাহফিল আপনি বোঝেন আপনি যুবকদের শক্তি এটা পাঁচে আগস্টে আগের বাংলাদেশ না এটা পাঁচে আগস্টে পরের বাংলাদেশ যুবক ভার ভালোবেসে বলেছি ভালোবাসে বোঝার ট্রাই করবেন সস্তা ভাববেন না আল্লাহ আমাদের প্রিয় ভাইকে বোঝার তৌফিক দান করুন পরের সময় আমি আমার কলিজার টুকরা বাগমারার ভায়ারা কবরের মোট প্রশ্ন হবে কয়টা আচ্ছা এই যে ভাইজান এই যে ভাইজান সবুজ গেঞ্জি ভাইজান বসে পড়েন ভাইজান বসে পড়েন এক নাম্বার প্রশ্ন ম রব বুক বলেন আমাদের রব কে আরেকটু জোর আমাদের রব কে আল্লাহ আমারে রব আপনারা দেখছি হারাই গেছেন আর একটু ফিরে আসেন আল্লাহ আমারে রব দমে দমে তনু মনে তারি অনুভব সোমালে পড়বেন না তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইন আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে দুই নাম্বার প্রশ্ন কেউ যেন বাদ না যায় ওমান নবী ইউকা তারিফ হাদর রজুল তুমি কি ব্যক্তির নাম কি আচ্ছা আমার দিকে তাকান তো এটা আমার মুখে কি এই যে আপনার ভয় পাচ্ছে ভয় না এটার নাম কি দাড়ি আমাকে কেউ পাম দিবেন না ভালোবেসে বলবেন যা বলার এই যে আমি দাড়িটা রেখেছি চাপ দাড়ি আমাকে দেখে কি আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে স্মার্ট লাগতেছে আচ্ছা অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায় দাড়িও বলাচ্ছে দেখলে বলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না তা আমি কি বলি জানেন যেই মেয়ের দাড়িওয়ালা যুবক পছন্দ না তার মতো মেয়ের জন্য কখনো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হয় না তার মতো মেয়ের জন্য আমার পক্ষ থেকে বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কারো কাছে না সোজা কথা যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বৌহর তো রাখে না বলেন নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি প্যারা নিসালে আল দো জাহানের বাদশাহ তুমি প্যারা নিসালে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি পড়বেন না আপনারা প্রিয় ভাইরা মাঝে যে আমি রাগ করলাম এটার জন্য আমি মাফ চাচ্ছি সবার কাছে বিশ্বাস করেন আমার পুরো সাড়ে তিন বছর চার বছর প্রোগ্রাম করছি এরকম আমার সাথে জীবনেও হয় নাই আপনারা হয়তো আমাকে চেনেন যারা ফেসবুকে জীবন এরকম ভিডিও পাবেন না আপনারা এটার জন্য আমি নিজেও আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি কারণ আমাদের প্রোগ্রামে বেশিরভাগ যুবকরা আসে এবং এদের বেশিরভাগ শিক্ষিত হয় বেশিরভাগই স্মার্ট হয় এরা যখন দেখে যে পরিবেশ খারাপ এরা পরে গিয়ে স্কুলে বদনাম করে কলেজে বদনাম করে যে তাফসির মাহফিলে পরিবেশ ভালো পাওয়া যায় না তো আমি চেয়েছি পরিবেশ ঠিকঠাক থাক তবে আমি নিজেও একজন হাফেজি মাদ্রাসার ছাত্র আমার বাবা রাজশাহীতে বিশাল বড় মাদ্রাসা আছে বিশাল বড় মাদ্রাসা তিনি একজন প্রিন্সিপাল সেই মাদ্রাসার কয়েকশো ছাত্র এই যে মাইকম্যান যিনি আছেন মাইকম্যান অপারেটরের যিনি ওনার উনি আর বাপকে খুব ভালো করে তা আমি তো মাদ্রাসার বিপক্ষে নয় আমি চাই কালেকশন এক লাখ কেন দশ লাখ হোক আমরা সবাই চাই কি চাই না আরে আমি দাঁড়ান আমি দিচ্ছি সমস্যা কি নো প্রবলেম আমার কাছে যা আছে আমি দিচ্ছি সমস্যা নাই তো আচ্ছা ভাই আমার মানে বেগে যা নিয়ে আসলাম সব দিয়ে দিলাম ধরেন যা আসছে আমি বেশি নিয়ে আসি না জানলে আরও বেশি করে নিয়ে আসতাম আচ্ছা আরও আছে এটাও রাখেন ধরেন যা আছে খারাপ না আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ আরও ধরেন আমি রাখলাম পঁচিশ টাকা একশো টাকার মতো রাখলাম কারণ চাটা খাওয়া লাগবে তো রাস্তাঘাটে নাকি প্রিয় ভাই আমরা এগুলোর বিপক্ষে নই আরে ভাই আপনারা আসবেন আপনারা আমাকেও দেখবেন ওয়াজও শুনবেন মাঝখানে করলে হবে না তবে মাথায় রাখতে হবে কালেকশনের পূর্বে ওয়াচটা আরও বেশি দামি আপনি কালেকশন করবেন আর মানুষ মন ভরে ওয়াচ শুনবে না এরা বদা দিয়ে বাসায় ফিরে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ আমাদের যারা দান করেছে আল্লাহ দানে আরো বরকত দান করেন সবাই আমি